আপনারা আমাদের সবুজের কোলে রিসর্টে কয়দিন থাকলেন, কীরকম লাগলো আপনাদেরকে?
খুব ভালো লেগেছে, খুব ভালো
হ্যাঁ,
খুব ভালো ব্যবস্থা, খাওয়া দাওয়া দারুণ, ফার্স্ট ক্লাস হয়েছে,
লেগেছে, খুব ভালো পরিষেবা, ভীষণ।
ঘোরাও
আর পরিস
জায়গাটাও খুব সুন্দর।
ঘোরাও খুব হয়েছে। আর এই রিসর্টে
হ্যাঁ,
এদের আপ্যায়নটা ভীষণ ভালো।
যারা, হ্যাঁ, আমাদের দেখাশোনার দায়িত্বে ছিলেন বাহাদুর ভাই, তার স্ত্রী, তার আরো একজন বোন ছিলেন।
আপ্যায়নটা ভীষণ। বাহাদুরদা, হ্যাঁ, সহকর্মী, হুম,
যাই হোক, সবার ব্যবহার অতুলনীয়, আমাদের অত্যন্ত যত্ন আত্তি করেছে। হ্যাঁ, মানে কি বলবো, মানে আমাদের সারাদিন দেখাশোনা করা, কি খাবো আর সকালে কে কি খাবে, রাত্রে কে কি খাবে, আমাদের লাঞ্চ প্যাক করে দিয়েছে। আমরা চার দিন যে বিভিন্ন জায়গায় ঘুরেছি, এবং যে যিনি গাড়ির ব্যবস্থা করে দিয়েছেন সে গাড়িও খুব ভালো আমাদের ঘুরিয়েছে, আমাদের কোনো সমস্যা হয়নি চার হ্যাঁ, চার দিন আমরা অত্যন্ত আনন্দ করেছি।
কোনো সমস্যা হয়
আমরা আবার আসবো এবং আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরও আমরা রেকমেন্ড করব রেকমেন্ড করবো এখানে আসার জন্য।
যারা আছে, হ্যাঁ, তাদেরকেও আমরা বলবো এখানে আসার জন্য।
এবং সর্বোপরি তাই না, এই বাগানে যিনি মালির কাজ করেন তিনি আমাদের পছন্দ মতন গাছের চারা আমাদের
আমরা আবার আসবো।
আমরা
তিনি আমাদের গাছের চারা, আমরা বলছি
বন্ধু বান্ধব কি আছে,
চারা নিতেই
এই
আমরাই তো আসবো,
আসবো।
আমরা আবার আসবো।
গাছটার একটা চারা দেবো, ওই গাছটার একটা চারা দেবো।
আমরাও আবার আসবো, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সবাইকে আমাদের উনি যত্ন করে মাটি খুঁড়ে, মানে ওরা যা যেভাবে উনি গাছ কেটে টেটে যেভাবে হোক আমাদের সবাইকে, জানি না আমরা কলকাতায় নিয়ে গাছগুলো বাঁচাতে পারবো কিনা, কিন্তু আমরা শখ করে এখান থেকে বই বই কলকাতা নিয়ে যাচ্ছি।
যেমন ওনার ব্যবহার, ওনার ওয়াইফের,
এই চালসা পাহাড়ের গাছকে আমরা ওখানে যদি বাঁচিয়ে রাখতে, যত্ন করে বাঁচিয়ে রাখতে পারি, একটা স্মৃতিও হলো যে এখান থেকে আমরা গাছপালা নিয়ে যাচ্ছি, আর আপনাদের সবার কথা মনে পড়বে যখন গাছগুলো বড় হবে।
যত্ন, হ্যাঁ, যত্ন করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় হবে,
হ্যাঁ, খুব ভালো লাগলো। আপনারাও সবাই খুব ভালো থাকবেন। আমরা আশা করি এই রিসর্টেও আমার বন্ধু বান্ধবরা ভবিষ্যতে আসবে। ইভেন এটাই দেখলাম যে যদি বয়স্ক মানুষরাও এখানে আসেন তাদেরও অ্যাজ সাচ কোনো অসুবিধা হবে না, গাড়ি একদম গেটের সামনে থাকবে, তারা একটু কষ্ট করে জাস্ট উঠে ওখানে বসতে পারবে।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা এই দিক দিয়ে এটা ভীষণ ভালো বয়স্ক মানুষদের এখানে অবসর কাটানোর জন্য। হ্যাঁ, খুব সুন্দর এবং পরিবেশ তো অত্যন্ত ভালো। আমরা হেঁটেছি চারদিক হেঁটে হেঁটে আমাদের ঘোরা হয়ে গেছে আশপাশটা, চালসা স্টেশনটা কাছে, খুব কোনো অসুবিধে নেই, যাওয়া আসারও অ্যাজ সাচ কোনো অসুবিধে নেই। মালবাজার স্টেশন থেকেও ভীষণই কাছে। হুম, আমি সবাইকে রেকমেন্ড করব এই জায়গাটিতে আসার জন্য একবার অন্তত।
খুব ভালো ছিলাম আমরা, খুব ভালো ছিলাম।
হ্যাঁ, আমরা খুব ভালো ছিলাম এবং আমি সবাইকে, সব বন্ধুদের, ভ্রমণ ভ্রমণ প্রেমিক বন্ধুদের আমি রেকমেন্ড করব, সময় পেলে একবার এই জায়গাটা অত্যন্ত অন্তত ঘুরে যান।
ঘুরে যান।
হ্যাঁ, এই জায়গাটা অন্তত ঘুরে যান এবং এখানকার মানুষদের ব্যবহার, আতিথেয়তা কোনো তুলনা হয় না।
ওনাদের তো ব্যবহারের তুলনাই হয় না, এত ভালো
হুম, খুব ভালো। আপনাদের সবাই ভালো থাকুন।
সবাই। হ্যাঁ,
হুম,
আবার আসবো আমরা।
ঠিক আছে, আপনারা কোথা থেকে আসছেন ম্যাম?
আমরা কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে, ওরা যেমন দমদম, আমরা সল্টলেক, ও বালিগঞ্জ,
আমি বালিগঞ্জ।
আমি টবিন রোড।
উনি টপ বরানগর, এরকম বিভিন্ন জায়গা থেকে আমরা মেইনলি আমরা অফিস কলিগ, তার পরিবার নিয়ে ঘুরতে বেরিয়েছি এবং বন্ধুও আছে। এই আমরা সবাই মিলে বছরে দু তিনবার করে এরকম বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। এবং ডুয়ার্স আর পাহাড় দুটোই আমাদের ভীষণ প্রিয়। আর এবারে এসে তো আমি ডুয়ার্সের প্রেমে পড়ে গেছি, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, ইচ্ছে আছে একবার বর্ষায় আসবো, আরো সবুজ দেখতে চাই। এমনিতে তো প্রচুর সবুজ দেখলাম, বর্ষার সবুজটা একটু উপভোগ করতে চাই, ইচ্ছে আছে একবার বর্ষায় আসার।
আর এই সবুজের কোলেতেই আসা।
সবুজের কোলে।
হ্যাঁ, ডুয়ার্সে একবার বর্ষায় আসার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি হয়।
ঠিক আছে, thank you ma'am.
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের একটা ছবি তোলো।